তার সাথে পরিচয় আমার ফেসবুকে। তখন আমি ক্লাস 9-এ পড়ি। তার বাসা আমার বাসা থেকে প্রায় 30 মিনিটের দূরত্বের মধ্যেই ছিল। তার সাথে আমার কিছুদিন পর পরই দেখা হতো, কিন্তু তার রাগটা একটু বেশিই ছিল। আমি তার প্রতি অনেকটাই দুর্বল ছিলাম। সে আমাকে হাজারবার ব্লক করলেও আমি তার বন্ধুদের সাথে কান্নাকাটি করতাম, অনেক রিকোয়েস্ট করে তার ব্লকটা আবার খুলে নিতাম। এইভাবে কথা বলতে বলতে আমাদের 1.5টা বছর কেটে যায়। এরই মাঝে আমার ফ্যামিলি থেকে আমার বিয়ের জন্য অনেক চাপ দিতে থাকে। অবশ্য আমার ফ্যামিলি থেকে আবার জানে আমি একজনকে পছন্দ করি, ভালোবাসি। আমার ফ্যামিলি এটা জেনে মেনে নিয়েছিল, কিন্তু তার ফ্যামিলি এটা মেনে নেয়নি। তাদের ইচ্ছে ছিল তাদের ছেলেকে অনেক বড়লোক বাড়িতে বিয়ে করাবে। তারপর আমরা দুজন সিদ্ধান্ত নিলাম আমরা পালিয়ে গিয়ে বিয়ে করব। যে কথা সেই কাজ। তারপর আমি তার কাছে চলে যাই। তারপর আমরা কাউকে না জানিয়ে বিয়ে করি। তারপর সে আমাকে একটি ছোট একটা রুম ভাড়া করে দিল, আমি থাকবো বলে, কিন্তু সে আমার সাথে থাকবে না এবং এটা তার ফ্যামিলিকেও জানাবে না। তার পড়ালেখা শেষ না হওয়া পর্যন্ত সে আমার কাছে আসবে না। আমি তাকে অনেক ভালোবাসতাম এবং বোকার মতো আমি রাজিও হয়ে গেলাম। খাওয়া দাওয়ার জন্য চাল ডাল বাজার কিছু আমাকে এনে দিত, আর তার হাত খরচের থেকেও আমাকে কিছু টাকা সে আমাকে দিত। এই টাকা দিয়ে পুরো মাসে সবজি কিনে খেতে পারলেও মাছ মাংস তেমন একটা কিনে খেতে পারতাম না। এমনিতেও বাজারে সব জিনিসের দাম চড়া মূল্য এবং বাসা ভাড়াও তো সাথে আছে। পালিয়ে যেহেতু বিয়ে করেছি তাই তো একটু কষ্ট করতেই হবে। তারপর আমি একটা কাজে ঢুকলাম সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত। আমার বাসা থেকে প্রায় 40 মিনিটের দূরত্বের মধ্যেই ছিল। মাঝে মাঝে আমি তাকে অনেকবার বলেছি সে আমার সাথে থাকতে, কিন্তু তার পরিবারের ভয়ে সে আমার সাথে থাকতো না। কিন্তু আমার পরিবারকে আমি বলে দিয়েছি আমরা বিয়ে করেছি, আমরা একসাথে এখানে আছি, থাকতেছি। কিন্তু এরই মধ্যে সে একদিন বাসায় এসে বলে সে আমাকে আর এখানে রাখবে না, আমি যেন আমার বাসায় চলে যাই। আমি বললাম কেন, আমি আমার বাবার বাড়িতে চলে যাব। সে আমাকে বলল তার ফ্যামিলি নাকি সবকিছুই জেনে গিয়েছে। তার বাবা মা নাকি বলেছে তার পড়াশোনা শেষ হলে আমাদের বাড়ি থেকে আমাকে একবারেই নাকি উঠিয়ে নিয়ে আসবে। কিন্তু আমাকে এত কিছু বোঝানোর পরও আমি রাজি হচ্ছিলাম না, কারণ আমার বাবা মা, চাচা চাচি, ফুফু সবাই জানতো আমি তার এখানেই সংসার করছি। এত কিছু বলার পরও সে যখন দেখলো আমি বাসায় যাইনি, তখন আমার স্বামী আমার গায়ে হাত তুলল। সেদিন আমাকে অনেক মেরেছিল, আঘাত করেছিল। যেহেতু আমি তাকে অনেক ভালোবেসেছিলাম, এক প্রকার অভিমান নিয়ে আমি আমার মায়ের কাছে চলে গিয়েছিলাম। ভেবেছিলাম সে 2-3 দিন পরে এসে এমনিতে আমাকে সে নিয়ে যাবে, কিন্তু দেখতে দেখতে একটা সপ্তাহ হয়ে গেল, আমার হাজবেন্ড আমার কোনো খোঁজই রাখেনি। আমি নিজের ইচ্ছাতেই তাকে কল দিলাম, পরে দেখি তার ফোন বন্ধ। অনলাইনেও দেখলাম তার সাথে যোগাযোগ করার জন্য, সেদিকেও ফোন যাচ্ছে না। পরে আমি তাকে ফোনে না পেয়ে আমি তার বাসায় চলে গেলাম। আমি কখনো সামনাসামনি তার মাকে দেখিনি, ফোনে এক সময় দেখেছিলাম তার সাথে ছবি তোলা। যে দেখি সে পরীক্ষা দিয়ে তার মায়ের সাথে বাসায় ফিরছে। তখন আমার শাশুড়ির হাত পা ধরে আমি অনেক কান্নাকাটি করেছিলাম। বলেছিলাম, মা আপনি একটা মেয়ের থেকে তার স্বামীকে কখনো কেড়ে নিয়েন না। এই কথা বলতেছিলাম আর অনেক কান্নাকাটি করতেছিলাম। ভেবেছিলাম আমার এত কান্নাকাটি দেখে আমার স্বামী আমার শাশুড়িকে কিছু বুঝাবে, কিন্তু না, সেদিন তার আমি আসল চেহারাটা দেখতে পেয়েছিলাম। এতদিনের সম্পর্ক, আমি তার বউ, কিন্তু আমার জন্য তার একটুও মায়া লাগেনি। আমি তাদের বাসায় থাকতে চাওয়ায় সে আমাকে হাত ধরে টেনে টেনে বাইরে বের করে দিচ্ছিল বারবার। একটা সময় পর গিয়ে সে যখন দেখে জোরাজুরিতে আমাকে বের করতে পারছে না, তখন সে আমার গায়ে হাত তুলল। এর সাথে সে আমাকে তার ফ্যামিলির সামনে অনেক কটু কথাও বলেছে, যেগুলো মুখে আনাও সম্ভব না। এতটা মানসিক চাপে আমি প্রায় জ্ঞান হারার মতো অবস্থা হয়ে গিয়েছিল। এত কিছু হয়ে গেছে, তারপরে আমার হাজবেন্ড আমার জন্য এতটুকু মায়া দেখালো না। হায় আফসোস, আমি কার জন্য এত কিছু করলাম। তার কাছে এখন তার পরিবারই সব। আমি এখন ডাস্টবিনের ময়লা মাত্র। আমিও যাওয়ার আগে বলে গিয়েছিলাম, আমার মুখটা আর কখনো দেখতে পারবে না। তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছো, অনেক আঘাত করেছো। এরপর আমি আমার বাপের বাড়ি চলে গেলাম। বাড়িতে যাওয়ার পর আমার পরিবার আমাকে অনেক কথা শোনায়। বিশ্বাস করেন, আমি প্রতিটা রাত কান্না ছাড়া একদিনও ঘুমাইনি। আমার জিদগুলো পানিতে পরিণত হয়। যেহেতু ভালোবেসে বিয়ে করেছি, জেদ করে কি হবে। তারপর আমি আবারও তাকে কল দেই। সে আমাকে ঘুরাতো, বলে যা করেছি করেছি, তোমাকে আমি পরে নিতে আসবো। 1 মাস ওয়েট করো, 2 মাস ওয়েট করো। আমিও বোকার মতো তার কথাগুলো বিশ্বাস করতাম। একদিন সে বলে উঠলো, তোমাদের বাড়ির নাম ঠিকানা আমাকে দাও, আমি তোমাকে সারপ্রাইজ দিব। অনেক বড় একটা সারপ্রাইজ। আমিও মনে মনে অনেক খুশি হয়েছিলাম। এতদিন আমার পরিবার আমাকে অনেক কথা শুনিয়েছে। আমিও আমার মাকে বলেছিলাম, আমার হাজবেন্ড আমাকে সত্যি একসময় নিয়ে যাবে। ওই দিন আমি অনেক খুশি ছিলাম। এর মধ্যে তার সাথে আমার দু একদিন কথা আর হয়নি। ওই দিন আমি বাইরে গিয়েছিলাম। বাইরে থেকে এসে দেখি আমাদের বাসার সামনে অনেক মানুষ, সবাই আমাকে অনেক কথা শোনাচ্ছিল। আমি কিছু না বুঝতে পেরে আম্মুকে যেয়ে বললাম। আম্মু আমাকে কিছু না বলেই আমার গালে জোরে একটা কষিয়ে থাপ্পড় মারলো। তখন আম্মু আমাকে বলল, সে তোকে ডিভোর্স পাঠিয়েছে। এই কথাটা আমার বুকের মধ্যে তীরের মতো গিয়ে লাগলো। আমার চোখ মুখ অন্ধকার হয়ে আসলো। আমি কি করব বুঝতে পারতেছিলাম না। চিৎকার করে কান্না করতে ইচ্ছে করছিল। আমার দম বন্ধ হয়ে আসছিল। কাঁপা কাঁপা হাতে আমি আমার হাজব্যান্ডকে ফোন দিলাম। ফোন ধরে সে আমাকে বলল, 50 লক্ষ টাকা দিবি তুই? দিলে আমি তোকে নিয়ে আসবো। তখন আমি ওই মুহূর্তে তাকে আমি কি জবাব দিব আমি কিছুই বুঝতে পারতেছিলাম না। অবশ্য এটা বুঝতে পেরেছিলাম পালিয়ে বিয়ে করাটা যে আমার কতটা বড় ভুল ছিল। আজ আমি আমার দোষে ডিভোর্সি হলাম। আমি কাকে দোষ দিব? আমার নিজের কারণেই আমি আজ ডিভোর্সি। এটা একটা অভাগী আপুর জীবনের গল্প। সে পালিয়ে বিয়ে করে আজকে সে পস্তাচ্ছে।